Hello friends, welcome back to our channel Pooja B Saha. তো এখন মাঝরাত থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজকে কি, আজকে আমার জন্মদিন, সেই উপলক্ষে অনেক আয়োজন চলছে, যেগুলো আমি একটু একটু বুঝতে পারছি। তো সৃষ্টি আমাকে এই যে ওর একটা ক্লিপ পরিয়েছে, এটা কিন্তু সৃষ্টির, হ্যাঁ, ওর আমার ড্রেসের সঙ্গে ম্যাচিং করে পরিয়ে দিয়েছে, আর এরকম বলেছে এরকম হালকা সাজবে এরকম। তো আর পাশের ঘরে আমাকে এই ঘরটায় লক করে দিয়েছে ওরা, এই দেখো, মানে রীতিমতো এই ঘরে রেখে দিয়েছে, বলে ফ্যান চালিয়ে এখানে থাকো, যা খুশি তাই করো, কিন্তু ওই ঘরে এখন যাওয়া যাবে না। ওরা অনেক কিছু করছে আমার জন্য সারপ্রাইজ। আমার সাথে সাথে তোমরাও দেখবে কি কি সারপ্রাইজ। মাঝরাতে তো প্রতি বছরের মতনই মানে আগের দিন প্রি birthday সেলিব্রেশন হয়, কেক কাটা অনেক কিছুই। তো দেখি কি এনেছে, কি সব কিছু সারপ্রাইজ, ইচ্ছা মানে অন্যরকম ফিলিংস। সৃষ্টির জন্মদিন তো আমি খুব মজা করে করি, আর এবার আমার জন্মদিনে পাড়া, ছোট হোক বা বড়, জন্মদিন তো সবার কাছে খুব স্পেশাল একটা ডে। আর তার থেকে স্পেশাল হচ্ছে কাছের মানুষদের একসাথে পাওয়া, আনন্দ, হইহুল্লোড় আর গিফট অতি অবশ্যই আছে, আছে অনেক কিছু আছে। ওরা ওই ঘরে রয়েছে, আমি এই ঘরে তোমাদের সঙ্গে সুন্দর গল্প করছি। তো পুরোটা দেখো। আর আজকে রাতে এই কিছু একটু আনন্দ হবে, আমি সৃষ্টি একটু নাচ গান, তারপরে কেক কাটা, এই সমস্ত হবে। আর কালকে আবার আমরা একটু বেরোবো। তো কালকে, আজকের থেকে কালকে অবধি কী কী করছি পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর তোমরা যারা আমার রেগুলার দেখো আমার ব্লগ, তারা গিফট হিসাবে আমাকে একটা লাইক করে দিও। দেখো তোমাদের কাছেও গিফট চেয়ে নিচ্ছি, কিন্তু একটা লাইক চেয়ে নিচ্ছি। যদি ভালো লাগে পুরোটা দেখো, আর যদি মনে করো না পুরোটা দেখার আগেই দেবো, আজকে পূজার birthday, তো দিয়ে দিও। আর কমেন্টসে জানিও পুরো ব্লগটা দেখার পর তোমাদের কেমন লাগলো। আর চলো, আর এখন কথা বলছি না, আমি একটু শোনার চেষ্টা করি কি কি করছে ওরা, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো, কিন্তু দেখতে থাকো।
Birthday to you, your surprise cake.
এতক্ষণ ধরে ওরা কত কিছু সারপ্রাইজ করলো, এবার আমাকে ফাইনালি নিয়ে এসছে, নিয়ে এসে Srishti happy birthday happy birthday করছে দেখো।
Happy মামাম।
আর এইদিকে সাজিয়ে রেখেছে, এগুলো আমার গিফট, একটা আমার রয়েছে, একটা সৃষ্টির আছে। তো এই সব সাজিয়ে রেখেছে। সৃষ্টি আলাদা করে র্যাপিং করে আমাকে গিফট দিয়েছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন এরা কেকের মধ্যে ক্যান্ডেল লাগাচ্ছে দুজনে মিলে, বাবার মেয়ে। দুটো ফুল এই কারণেই, কারণ আমার হাজব্যান্ড দুজনের জন্যই নিয়ে এসছে, একটা সৃষ্টির একটা আমার। আর এইদিকে দেখো সৃষ্টির গিফটটা রাখা, ও অনেক কিছু করে দিয়েছে, এর মধ্যে কার্ড আরও কিছু আছে, পরে দেখাবো তোমাদের। আর ফুলগুলো দেখাতে দেখাতে দেখো এই কটা ক্যান্ডেল লাগিয়ে ফেলেছে, আমি বলছি আর দিতে হবে না। তো দেখো কি সুন্দর করে জ্বলছে, ভাল লাগছে দেখতে। এই দিনটার অপেক্ষা সারা বছর ধরে থাকি।
Happy birthday, happy birthday. দাঁড়া, এটা একটু সরিয়ে দিই।
তো এবার কেক কাটবো, তারপরে আবার ফিরে আসবো। আজকে রাতে কেক কেটে আমরা অনেক আনন্দ করব, তারপরে আবার কালকে সকালে দেখা হবে তোমাদের সঙ্গে।
গুড মর্নিং ফ্রেন্ডস, কালকে রাতে কেক কেটে প্রচুর মজা হয়েছে, আর এত সুন্দর সুন্দর গিফট পেয়ে তো আরও বেশি ভালো লেগেছে। তো তা আজকে সকালে রেডি হয়ে পড়েছি, এখন যাব কালীঘাটে মায়ের কাছে পুজো দিতে। ফুলটা হাতে নিয়ে গুড মর্নিং বললাম তোমাদের এই কারণেই, কারণ এর সৌন্দর্যই আলাদা। তো মর্নিংয়ে এরকম এক গুচ্ছ ফুল দারুণ লাগে, তারপরে আবার জন্মদিন স্পেশাল গিফট বলে কথা। তো চলো এখন কালীঘাটে যাবো পুজো দিতে, যেতে পথে একটু শেয়ার করব, তারপরে ওখানে গিয়ে মেট্রো থেকে নেমেই মালা নেবো মায়ের জন্য পুজো দিয়ে, তারপরে আজকে যাব আমার মায়ের বাড়িতে। দুপুরবেলা মা ডেকেছে, লাঞ্চটা মায়ের কাছেই করব। তো একটার মধ্যে মন্দির বন্ধ হয়ে যায়, তাই জন্য তাড়াতাড়ি করে রেডি হয়ে পড়েছি। এটা হচ্ছে, এটা একটা ড্রেস গিফট, এটাও জন্মদিনের, এটা সৃষ্টি বাবা দিয়েছে আমাকে, তো সেটাই পরে নিয়েছি। তো কেমন লাগছে কমেন্টসে জানিও কিন্তু। এখন বেরিয়ে যাবো, এই জাস্ট সৃষ্টি রেডি হয়ে পড়েছে। মামা একবার আয়, খালি এই ঘর ওই ঘর করছে, ব্যাগ নিচ্ছে, ব্যাগের মধ্যে অনেক কিছু ঢুকিয়ে নেবে। এই যে সৃষ্টি রেডি হয়ে পড়েছে, আসো আমার কাছে আর একটু আসো। তো চলো এবার বেরিয়ে যাই, আবার পরে দেখা হচ্ছে। আর মা কি কি রান্না করেছে সেটাও ভাবছি, খুব এক্সাইটেড আজকে, দারুণ লাগছে। মানে এদের সঙ্গে টাইম স্পেন্ড করছি, তারপরে মার কাছে যাবো, দিয়া শুভদীপ, দারুণ কাটবে আজকের দিনটা। চলো দেখতে থাকো। মায়ের কাছে পুজো দিলাম খুব সুন্দরভাবে। তো এখন একদম গর্ভগৃহে ঢোকা যায়নি, বারান্দা থেকে পুজো দিয়েছি। একটার মধ্যে গেট বন্ধ হয়ে গেছে, পিছন দিকে একটা গেট খোলা থাকে, ওখান থেকে ঢুকে আমরা পুজো দিলাম। আর এখন মায়ের কুণ্ড পুকুরের এখানটায় দাঁড়িয়ে আছি, আনছি ফ্রেন্ডসদের সঙ্গে একটু কথা বলি, আর মায়ের মন্দিরটা একটু দর্শন করে নাও। এই মুহূর্তে শুভদীপের সঙ্গে একটু কথা হলো, ফোন করেছিল, হ্যাপি birthday উইশ করলাম, আর কখন আসছে বলে দিলাম যে এখানে পুজো দেওয়া হয়ে গেছে, এবার বেরিয়ে পড়বো। তো এখান থেকে বেরিয়ে তারপরে মায়ের বাড়ি যাব। সৃষ্টি আর ওর বাবা আগে এগিয়ে গেছে, একদম ফাঁকা এখন। মাকে ভোট ভোগ দেবে বলে পরিষ্কার করছে, লোকজনও কম দেখো চারিদিকে। এই যে মায়ের মন্দির, আর এই দিকটাও পুরো ফাঁকা। চলে এসেছি মার বাড়িতে। দিয়া এখন ঘুমাচ্ছে, সকালে স্কুলে গেছিলো বলে ওকে এখন পেলাম না, একটু রেস্ট নিক, তারপরে আসবে, খেয়ে দিয়ে একটু ঘুমাচ্ছে। তো এই আমি এখন এই মা দেখো না পিছনে, রান্না রান্না সব কমপ্লিট, এখন খালি ওই থালার মধ্যে সুন্দর করে সাজিয়ে দিচ্ছে।
এই তো
তাই আমি ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলি। সৃষ্টি আর শুভদীপ এখানে বসে আছে, এরা অনেক সাজিয়ে রেখেছে গিফট টিফট, খেয়ে নিয়ে খেয়ে নিলে নাকি দেবে হাতে।
আসছে ও।
হ্যাঁ কি অবস্থা আমার, আগে গিফটের দিকে তো গিফটের কথা। তো মা সাজাচ্ছে, কি কি রান্না করেছে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এদিকে একটু বেলুন সাজিয়েছে, দেখাচ্ছি দাঁড়াও। এই যে চারিদিকে একটা দুটো করে এরকম করে বেলুন লাগিয়েছে, যতটা পেরেছে সাজিয়েছে।
সুতো দিয়ে
যেহেতু দিয়া স্কুল ছিল সেই কারণে আর একটু করা বাকি আছে, বলছে থাকো অনেকক্ষণ খেয়ে দিয়ে তারপর আরও অনেক মজা হয়ে হলো হবে। তো চলো এবার খাবো। মা এখন খালি এদিকে ওইদিকে যাচ্ছে, যেখানে যেখানে যা খাবার রেখেছে ওগুলো গোছাচ্ছে, বাড়ছে সুন্দর করে করে। তো ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি তোমাদের। দেখো মা কি সুন্দর করে সব সাজিয়ে দিয়েছে। ভাতের মাঝখানে একটা লঙ্কা দিয়েছে, লাল রঙের, দেখতে ভালো লাগছে। এইদিকে মাছ ভাজা, আলু ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, সব আমার এগুলো ফেভারিট।
এদিক থেকে এদিক থেকে দেখ, এইদিক
আর একটা বড় মাছ ভাজা। আর এই দিক দিয়ে দেখাই মাছের মাথা দিয়ে ডাল, আর কি এটা একটা মাছের কালিয়া, আর তো এটা মাছের ঝোল, আর এইদিকে একটা চচ্চড়ি,
পাঁপড় চাটনি।
কি সুন্দর মিষ্টি। আর সৃষ্টি ওদিক দিয়ে বলে দিয়েছে সেটা হচ্ছে চাটনি, পাঁপড় সব সাজিয়ে দিয়েছে। আমি বলেছিলাম শুধুমাত্র মাছ করবে, কারণ জন্মদিনে মাছটাই শুভ, তো সেই কারণে আর মাছ খেতে আমার ভালো লাগে। তো দেখো সব মাছের আইটেম করেছে,
বাবা আমি তোমাকে
সব সাজিয়ে দিয়েছে। শুধু একটা জিনিসই বাকি, সেটা হচ্ছে স্যালাড, ওটা লাস্টে কাটছে। স্যালাডটা নিয়ে আসবে, শসা পেঁয়াজ সাজিয়ে সাজিয়ে দিচ্ছে। তো এবার খেতে বসবো। মা নুন দাওনি তুমি, একটু নুন দাও আমাকে সামান্য। তো আমি মাছই করতে বলেছিলাম, যাই রান্না করো না কেন মাছই বেশি করে করো, আমার খেতেও ভালো লাগে। তাই মাছের অনেক ধরনের অনেক কিছু করেছে, এবার খাবো।
ছটা অবধি এখন আলো থাকে।
খুব খিদা পেয়েছে, এবার খেয়ে নিই তাড়াতাড়ি করে। দিয়াটা এখন থাকলে ভালো হতো, ঘুমাচ্ছে ওই করে, থাক আর একটু ঘুমিয়ে নিক, তারপরে ডাকবো, ততক্ষণ আমার খাওয়াটাও হয়ে যাবে। খেয়ে ওঠার পর পেয়ে গেলাম ট্রে ভর্তি গিফট। তো গিফটে কী কী আছে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তার মধ্যে বলে দিই, এত কিছুর মধ্যে কিন্তু পুজোর জিনিসও রয়েছে, একেবারে দিয়ে দিচ্ছে যাতে পুজোতেও পরতে পারবো। এই যে ইয়েলো আর পিঙ্ক কালারের একটা শাড়ি, খুবই সুন্দর দেখতে। আর তার সঙ্গে আর কি কি আছে সব দেখাই। এই দেখো না, মেহেন্দিও দিয়েছে। আর এই একটা ছাপা শাড়ি, এটা দিয়েছে বাড়িতে পুজো করার সময় নতুন শাড়ি পরে পুজো করার জন্য। আর ট্রে ভর্তি আর চিরুনি, নেল পলিশ, আয়না, মেহেন্দি, কত লজেন্স, বাচ্চাদের মতন সব সাজিয়ে রেখেছে।
তোমার নেল পলিশও আছে,
মায়ের কাছে তো তার সন্তান সবসময় ছোট থাকে, তো এইভাবে সুন্দর করে সাজিয়ে রেখেছে। তো দেখো আর একটা জিনিস, সেটা একটু দেখাই।
শীত আলতা সিঁদুর দিয়ে
এটা হচ্ছে একটা রূপোর চেন। তো সবসময় ঘরে গলায় পরার জন্য এই একটা বানিয়ে দিয়েছে, যে সবসময় ঘরে পরবি গলায়, সেই কারণে দেখো।
চেনের থেকে বড় লকেট।
তো এই ট্রে ভর্তি গিফটের মধ্যে আমার মা, দিয়া ওরা তো রয়েছেই, কিন্তু শুভদীপ একটু আলাদা করে আমাকে একটা গিফট দিয়েছে। এই দেখো, ও ঢুকতেই এটা দিয়ে দিয়েছিল আমাকে আগে।
ধরে আমি যেটা বুঝতে পারছি যে এর মধ্যে আমার খুব প্রিয় একটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে পেন। তো চলো পেন কিনা বা কেমন দেখতে কি আছে খুলে তোমাদের সঙ্গে শেয়ার করি। এই দেখো, বললাম না পেন, বাহ খুব সুন্দর কালার, কি বলো পেন ভালোবেসে দিয়েছে তাই না? তো আলাদা করে ঢুকতেই দিয়েছে। আর বাবার ফোনও করেছিল স্কুল থেকে এসে, তা আমি খুব খুশি ওর গিফট পেয়ে। উপহার যেই দিক না কেন তার সামনে খুলে দেখলে কিন্তু সে বেশি খুশি হয়। তো দেখো তোমাদের দেখাচ্ছি, তার সাথে ওর সামনে পুরো খুলছি, ও খুব খুশি হচ্ছে। তোমাদের সব গিফটগুলো দেখালাম, দিয়ে আসার পরেই সব গিফট দেখেছি। ও ঘুম থেকে উঠে আসলো, এসে একটু খেলো, তারপরে এই যে বসে আছে, আর পিছনে আমার মা ট্রেতে করে কি সুন্দর সাজিয়ে দিয়েছে। প্রতি বছরই এরকম দেয়, আয়না, চিরুনি, হ্যাঁ নেল পলিশ সব সব সাজিয়ে দিয়েছে। আমার উপর চেন রয়েছে একটা, শাড়ি দুটো, নাইটি সব। আর এই যে সবাই আমরা একটা করে লজেন্স খাচ্ছি, তোর মুখে আছে?
আমাকেও আছে
ওইদিকে আমার মেয়েও খেয়েছে, এই যে আমারটা। হুম, না ভালো খেতে, খুব নরম নরম। তুমি খেয়েছো?
Jelly lozenges.
হুম। তো চলো এবারে আমরা একটুখানি গল্প করি সবাই মিলে। গল্প থেকে বেশি এখন হচ্ছে অনলাইনে ড্রেস দেখা, তাই তো? এই সামনেই পুজো, ড্রেস দেখা চলছে, কে কোনটা কি নেবে, টপ গাউন এইসবই দেখছিলাম এতক্ষণ ধরে।
ফ্লিপকার্ট।
তারপরে এই ভিডিওটা করলাম, গিফটগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ও শুভদীপ আবার আলাদা করে একটা পেন দিয়েছে, সেটাও দেখালাম। তো সব গিফট দারুণ হয়েছে। আর আমার এইদিকে এই যে হুম নরম, কি সুন্দর লজেন্সটা। তো চলো একটু সবাই মিলে গল্প করে নিই, আবার বাড়ি গিয়ে ভিডিওটা কন্টিনিউ করবো, দেখতে থাকো। সন্ধ্যাবেলা বাড়িতে এসে কিছুক্ষণ ঘরে থেকে হঠাৎ প্ল্যান করলো যে চলো একটু তোমাদের ঘুরিয়ে নিয়ে আসি, আজকের দিনটা এইভাবেই শেষ হয়ে যাবে, আর কিছুক্ষণ পর বারোটা বেজে যাবে। তো রাত্রি দশটা নাগাদ আমরা বেরিয়েছি, দেখো পাটুলিতে এসেছি। যেহেতু প্রচুর লোকজন আর সাউন্ড ছিল তাই আমি ভয়েস দিচ্ছি। তো এসেই খুব ইচ্ছা হলো যে একটু মজিটো খাবো আমি আর সৃষ্টি, সেই কারণে এই দোকানের সামনে দাঁড়ালাম, মজিটো বানাতে বলেছি, কি সুন্দর করে বানিয়ে দিচ্ছে দেখো। এই দোকানটার মধ্যে গান চলছিল তাই মিউট করে দিয়েছি, মিউট করে একটু ভয়েস দিচ্ছি। খুব সুন্দর করে বানায় ওরা মজিটোটা, আর আমারটা বরফ দিয়ে আর সৃষ্টিরটা বরফ ছাড়া। তো ওই মজিটো নিয়ে খেতে খেতে এবার একটু এগিয়ে যাব। ওর বাবা খাবে না, তো আমরা দুজনই খাবো, এই যে দুজনেরটা নিয়ে নিলাম।
আর কেন?
মার কাছে খাওয়া দাওয়া করে এখানে এসে মজিটো আর ওই একটু স্যান্ডউইচ খেলাম। তো দারুণ আনন্দ হলো আজকে। আর সৃষ্টি আমার সঙ্গে খুব আনন্দ করছে। এই দেখো না পুরো ফাঁকা, যখন এসেছি হালকা একটু ভিড় ছিল, এখন একদম পাটুলিতে ফাঁকা। আর কোথায় যাব, ওই দেখো না দুজনে মিলে মজা করছে। কোথায় আর যাব, তাই ভাবলাম চলো একটু ঘুরেই আসি। জন্মদিন, মায়ের কাছে পুজো দিয়ে মায়ের কাছে গেছি, তারপরে একটু পাটুলিতে ঘুরে গেলাম। এখন আবার আরেক জায়গায় যাব, সেটা হচ্ছে আজকে সকালে তো খাওয়া দাওয়ার দায়িত্বে ছিল আমার মা, আর রাতে হচ্ছে সৃষ্টির বাবা আমাদের বিরিয়ানি খাওয়াবে। তো এখন যাচ্ছি আমরা এখান থেকে আর্সেলানে, যাদবপুরে আর্সেলানে যাব, ওখান থেকে পার্সেল করে নিয়ে বাড়ি ফিরবো। ওখানে বসে খাবো না, কারণ অনেক রাত হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একদম সব ফাঁকা ফাঁকা। ওই দিকটা থেকে হেঁটে এসেছি, ওই মেন রোডের ওই সাইডটা দিয়ে, ওইখানেও একদমই ফাঁকা, মানে বসার জন্য সিট আছে। এমনি সময় তো একদম মানে দশটার আগে যদি আসা হয় সিট পাওয়া যায় না। এখন প্রায় বাজছে পৌনে এগারোটা। এইখানে বাইক রাখা হয়েছে। কি মামা, কি মজা হয়েছে আজকে?
খুব। আর বাবা এরকম বটল ফ্লিপ খেলছিল, ওই উপরে বটল ছুটছিল, ক্যাচ করছিল।
আর এই ধরছিল আজকে দিদুন বাড়িতেও মজা হয়েছে প্রচুর, তাই তো?
হ্যাঁ, খুব মজা হয়েছে।
আর পাটুলিতেও।
হ্যাঁ,
চলো এখন কোথায় যাচ্ছি আমরা?
আরসালানে বিরিয়ানি খেতে।
চলো চলে আসলাম যাদবপুরের কাছে আর্সেলানে। তো পার্সেল নিয়ে যাবো, তোমাদের আগেই বললাম। দেখো একদমই ফাঁকা, এত রাতে এসছি। তো এই যে ভিতরে ঢুকবো এবারে। মামা আমাকে না হুম এসে নেবে।
এখানে সব লেখা আছে।
বাবা দিয়েছে অর্ডার? বাবা অর্ডার দিয়েছে। খুব ভালো কাটলো আজকের দিনটা, সবার সঙ্গে আনন্দ করলাম, কাছের মানুষদের সঙ্গে অনেক টাইম স্পেন্ড করলাম, তার সাথে গিফট তো রয়েছে, মজা। আর এই এখন নিয়ে এসেছি খাবারটা, বেড়েছি, সাথে একটু স্যালাড করে নিয়েছি, শসা পেঁয়াজ। এই এবার খাবো, খেতে বসবো। তখন ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলি, তারপরে ভিডিওটা এন্ড করে দেবো। তো কিভাবে কিভাবে বেড়ে সাজিয়ে দিয়েছে সবটাই দেখাবো। তার আগে বলে দিই, পুরো ভিডিওটা আশা করছি তোমাদের ভালো লেগেছে। এবং কালকে রাতেও তোমাদের কাছে বলেছিলাম যে গিফট হিসাবে লাইক করে দিও, তো আবারও বলছি ভালো লাগলে নিশ্চয়ই লাইক করে তারপরেই যেও, কমেন্টস করে জানিও কেমন লাগলো, আর কোন গিফটটা বেশি ভালো লাগলো এতগুলোর মধ্যে সেটাও জানিও।
বা একটু বেশি ভালো লাগলে শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো। নতুন বন্ধু যারা সাবস্ক্রাইব করে এখনও পাশে নেই, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও, যাতে সবার প্রথমে আমাদের সব রকম নিত্য নতুন ভিডিও তোমরা দেখতে পাও আর নোটিফিকেশান যাওয়ার সঙ্গে সঙ্গে ভিডিও দেখা শুরু করে দিও। তো চলো এবারে তোমাদের বিরিয়ানিটা দেখিয়েই ভিডিওটা এন্ড করে দেবো। আজকের মতো টাটা, বাই বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হাসি খুশি থেকো আর ভিডিও দেখতে থেকো। আবার নেক্সট ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো। চলো ব্যাক ক্যামেরা করে দেখাই।